তো guys, let let's go and পরেশান them, মানে আমি কার কথা বলছি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি।
আমার ছেলের নাকটা দেখেছো
ফুলে আছে না? কি হয়েছে
ফুলে গেছে, ইয়ে করতে করতে বেঁকে যাচ্ছে। বারবার বলেছি এদিকে করবে, হ্যাঁ এদিকে এদিকে অপোজিট সাইডে ইয়ে করবে, চাপ দেবে।
এদিকে না?
চলো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রত্যেক হ্যাঁ দরজাটা বন্ধ করে আয়। প্রত্যেক দিনের মতো যেটা হয় সেটা শুরু হয়ে গেছে। তো চলো একটু ওপর থেকে ঘুরে আসি আর চাঙ্কু মাঙ্কুগুলোকে দেখে আসি। হ্যাঁ, তো আর তোমাদের সাথে শেয়ারও করি। প্রত্যেক দিন যেরকম ঝড় শুরু হয়, আজকে একটুখানি লেট, কিন্তু তাও হচ্ছে। কি করবে বলো, প্রচণ্ড হচ্ছে গরম পড়ছে, প্রচণ্ড গরম। আমরা ঘরে এসি চালিয়ে থাকছি তো বুঝতে পারি না। ডাকছিল ওরা, আমি শুনতে পাচ্ছিলাম। ওরা যে ডাকছিল আমি শুনতে পাচ্ছিলাম। ওই ওই দেখ ওই দেখ।
কি খাবার দাওনি?
হ্যাঁ বিকালে দিয়ে গেলাম তো লিচু, আম, কলা, তারপর ওদের শাক সবই দিয়ে গেছিলাম।
We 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 এ মা, গিজমো দেখো অনেক বড় হয়ে গেছে।
হুম,
We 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 না গিজমো, আমার কাছে আসবা?
আগে এটার মধ্যে বের কর, তারপরে এনে এখানে ছাড় মাঝখানটায়।
গিজমো গিজমো, আয় আমার কাছে।
হেভি ভালো লাগে, হেভি ভালো লাগে। এই সময় একটু ঘর থেকে বেরিয়ে বাইরের হাওয়া খাওয়া ভালো। কত ঘরের হাওয়া খাবো বলো, কত ঘরের হাওয়া খাবো। বেগুন গাছের আহ চলো তোমাদের দেখাই। বেগুন গাছের অবস্থা বেশি ভালো নয়। আর এখানে লাগিয়েছিলাম মৌরি দানা, তো দেখা যাচ্ছে একটা উঠেছে, এই যে একটা। কি আমার তো মনে হচ্ছে মৌরি দানা না, ওটা লাল শাকের বীজ। কি যে বললো লোকটা মৌরি দানা বলে আমাকে যে কি সব দিয়ে দিল, কি বলবো বন্ধুরা। আচ্ছা যাই হোক, এখানে দেখো, এখানে হয়েছে এই কি এটা নিজেই তো বুঝতে পারছি না। এই তো ডাঁটা শাক মাক দিয়ে দিয়েছে রে বাবা। হুম, আর এই যে বেগুন হয়েছে দুটো, দুই তিনটে বেগুন চারা হয়েছে। আর এখানে করলি? আয়, বেশিক্ষণ খাঁচার ওখানে। হ্যাঁ হ্যাঁ, খাঁচা ভেঙে যাবে অত খাঁচার উপরে ভার দিলে। কিউটি,
ওরা আঙ্গুল ফাঙ্গুল চাপে এটা।
গন্ধের মধ্যে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকছে।
আরে আসছে আসছেই না।
বাবা, মোবাইল চলছে বাবাই।
হ্যাঁ হ্যাঁ
কি বলছিস তুই? এসব মোবাইল চলছে?
ও ওই আয় এই
নে দে, এই দড়ির মধ্যে দে। গাপ করে ধরতে পারছিস না? হ্যাঁ,
ভয় লাগে।
কিসের ভয়? হ্যাঁ গিজমা,
এই
বদমাইশি না? আমাকে একটু দেখে গেল।
अब तू क्या करेगा?
হুম, দাও ঝাঁপ দাও আবার। তা বোঝে যে উঁচু জায়গায় রেখেছে। দেখো ওকে ডাকছে, ওকে ডাকছে। থাক, তুই থাক, একা থাক, থাক, বদমাইশি করছিস, একা থাকবি। এই দে, এই এইটার মধ্যে দে। বেড়া, আয় কিউটি, আয় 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 আয়, বাইরে আয়, অ্যাক্টিভিটি কর। এই দৌড়াতে একদিন দৌড়েছিস আর দৌড়াবি না। হ্যাঁ, বেড়া,
আরে পিছন থেকে বাড়ি মারা
বেড়াচ্ছে না বাবাই।
বেরোবে।
গুড্ডু গুড্ডু গুড্ডা।
হ্যাঁ দে দে জানতে এরকম
আচ্ছা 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 আচ্ছা, আদি কাছে আচ্ছা।
আমার থেকে রেগে আছে, আজকে একটা খাবার দিইনি না।
হুম হুম। আরে আয় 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 আয়, দেখ দেখ বাবাই, ওর ভেতরেই রয়েছে, বেরাচ্ছে না।